আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে পথে তারেক রহমান, তারেক রহমান দেশে ফেরার পথে অলরেডি রওনা দিয়েছেন। তারেক রহমানের প্রত্যাবর্তনে সুগম হবে গণতন্ত্রের পথে, এমন বক্তব্য দিলেন বিএনপির নেতাকর্মীরা। জনতার মহাসমুদ্রে চলে আসছেন ঢাকায়, তারেক রহমানকে এক নজর দেখবে বলে। বৃহস্পতিবার চলাচলে ঢাকাবাসীকে মানতে হবে ডিএমপি বিশেষ নির্দেশনা। ঢাকার উদ্দেশ্যে যশোর ছেড়েছেন, যশোর থেকে লক্ষাধিক নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে এসেছে। তারেক রহমানকে স্বাগত জানাতে বগুড়া থেকে লক্ষাধিক নেতাকর্মী ঢাকায় এসেছে। সংবর্ধনায় তারেক রহমানই একমাত্র বক্তা, এমন ঘোষণা দিচ্ছেন নেতাকর্মীরা। 300 ফিটে জনসমুদ্রের অপেক্ষা, তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে উৎসব চলছে। আর মোট কথা হচ্ছে, দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মানে আজকে বৃহস্পতিবার সকালে তার ঢাকায় পৌঁছানোর কথা। তারেক রহমানের ঢাকায় দেওয়া হবে বিশেষ সংবর্ধনা। তার প্রত্যাবর্তন উপলক্ষে যানজটের শঙ্কা, রাজধানী বেশ কিছু এরিয়ায় বিকল্প রাস্তা ব্যবহারের পরামর্শ দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। বুধবার বিকেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ তালিবুর রহমান গণবিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানান। আগামী মানে আজকে 25 ডিসেম্বর সকাল 11:45 মিনিটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে দেশে প্রত্যাবর্তন করে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর হতে পূর্বাচল এক্সপ্রেসওয়ে 300 ফিট এভার কেয়ার হাসপাতাল হয়ে গুলশানের বাসভবনে আসবেন। এ উপলক্ষে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর হতে পূর্বাচল এক্সপ্রেসওয়ে ও এভার কেয়ার হাসপাতাল হয়ে গুলশানের বাসভবন পর্যন্ত রাস্তায় তাকে অভ্যর্থনা জানানোর জন্য অতিরিক্ত জনসমাগম হবে। সুষ্ঠু ট্রাফিক ও নিরাপত্তা ব্যবস্থাপনার জন্য নিম্নবর্ণিত বিষয়গুলো পালন করার জন্য সংশ্লিষ্ট সবাইকে বিশেষভাবে অনুরোধ করছে। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর হতে পূর্বাচল এক্সপ্রেসওয়ে সংবর্ধনা স্থল এবং সংবর্ধনা স্থল হতে এভার কেয়ার হাসপাতাল ও এভার কেয়ার হাসপাতাল হতে গুলশানে বাসভবন পর্যন্ত রাস্তায় অভ্যর্থনাকারীদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান গমনার সময় গাড়িবহর চলাচলের জন্য প্রয়োজনীয় রাস্তা ছেড়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। আগামী মানে আজকে ভোর 4টা হতে রাত 10টা পর্যন্ত মহাখালী হতে আবদুল্লাপুর এবং কুড়িল বিশ্ব হতে মস্তল পর্যন্ত পূর্বাচল এক্সপ্রেসওয়ে পরিবহন করে নিম্নোক্ত বিকল্প রাস্তাসমূহ ব্যবহার করার জন্য অনুরোধ করেছেন।
আবদুল্লাপুর, কামারপাড়া ও দরুল ব্রিজ, পঞ্চবটি, মিরপুর বেড়িবাঁধ দিয়ে গাবতলী হয়ে চলাচল করতে বলা হয়েছে। উত্তরা ও মিরপুরে বসবাসকারী নগরবিন্দু এয়ারপোর্ট সড়ক ব্যবহার না করে বিকল্প হিসাবে house building, Zamzam metro rail, Uttara Uttar station, Uttara station, station Mirpur DHH হয়ে চলাচল এবং উত্তরা সেন্টার স্টেশন হতে 18 নম্বর সেক্টর পঞ্চবটি হয়ে মিরপুর বেড়িবাঁধ দিয়ে চলাচল করতে নির্দেশনা দিয়েছেন। মানে বিশাল নির্দেশনা। তো বিষয়গুলো মেনে চলবেন, তা না হলে সন্দেহভাজন যদি হয় তাহলে আপনি গ্রেপ্তার হতে পারেন। ধন্যবাদ।